নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। জলখাবার বানাতে রান্নাঘরে চলে এসেছি। আজকে হলো বুধবার, একটু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে। একটু দেরি করেই এখন জলখাবার বানাচ্ছি। ঘুম থেকে উঠতে যদিও ইচ্ছে করে না, কিন্তু কী আর করা যাবে, খাবার দাবার তো বানাতেই হবে খাওয়া দাওয়া করার জন্য। ঘুমটা ভেঙে যায় একটু সকালেই, কিন্তু বিছানা থেকে আর উঠতে ইচ্ছে করে না, মনে হয় যেন আরেকটু শুয়ে থাকি। শীতের সকালে এই এক বিরাট সমস্যা বলো, এদিকে বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, আর এদিকে বেলাটা তত্তর করে বেড়ে যায়। কালকে সন্ধেবেলা এই পাউরুটিগুলো বাবা নিয়ে এসেছিলো, ওই জন্য আজকে সকালের খাবারে এই পাউরুটিগুলো দিয়েই ডিম টোস্ট বানাবো। এই যে ডিম টোস্ট আমার রেডি হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়াটাও ঝটপট সেরে নিতে হবে। শীতের সকালে এই এক সমস্যা, খাবার দাবার তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সকালের খাওয়া দাওয়া সেরে স্নান টান করে টোটো করে মেয়েকে নিয়ে যাচ্ছি বাপের বাড়ি। আগে থেকে যদিও কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটা তো দেখতেই পাবে। বাড়ির খুব কাছাকাছি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি হলে এটা একটা বিশাল একটা পাওনা বলো, যখন তখন ইচ্ছে করলেই মায়ের কাছে চলে যাওয়া যায়। আবার কিছুক্ষণ সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলের মধ্যে বাড়ি চলে আসলেই হলো, কোনো অসুবিধা নেই। কাউকে সঙ্গে করেও নিয়ে যেতে হয় না, একা একাও চলে যাওয়া যায়। আজকেই যেমন দেখো, তন্ময় তো আসেনি আমাদের সঙ্গে, মা মেয়েতেই একা একা চলে এলাম কি সুন্দর টোটো করে। মেয়ের সাথে এইটুকু রাস্তা বক বক করতে করতেই টুক করেই বাড়ি পৌঁছে গেলাম। চলো গেটটা আস্তে করেই খুলছি। এই গেটের একটু আওয়াজ হলেই মা বেরিয়ে চলে আসে। মা এখনও বুঝতে পারেনি যে আমরা চলে এসেছি, আর নইলে একেবারে সোজা গেটের সামনে চলে আসতো গেট খুলতে। এখন বাজে দুপুর দেড়টা। বৌদি রান্নাবান্না এখনও শেষ হয়নি, ওই জন্য রান্নাঘরে সোজা চলে এলাম দেখতে যে ও কী রান্না করছে। দেখলাম গরম গরম বেগুনি ভাজছে। মা বৌদির সঙ্গে গল্প করতে করতে এবার দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে। আর আজকে হয়েছে নিরামিষ রান্না বান্না। কুমড়ো শাকের ঘন্ট, পটল ভাজা, ফুলকপির তরকারি, ডাল আর বেগুনি ভাজা। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে আবার শুরু হলো রান্নাঘরে খাবার দাবারের আয়োজন করা। বেশ অনেকটা পরিমাণে আটা মেখে বৌদি আর আমি মিলে শুরু করলাম লুচি ভাজতে। ননদ আর বৌদি মিলে গল্প করতে করতে প্রায় এক হাঁড়ি লুচি ভেজে ফেললাম। একা একা কাজ করতে যতটা না ভালো লাগে, সবাই মিলে যদি কোনো বড় কাজও করা হয়, গল্প করতে করতে কি সুন্দর ওই কাজটা অনায়াসেই হয়ে যায়। লুচি ভাজা শেষ হতেই আমি তৈরি করে ফেললাম লুচির সাথে খাওয়ার জন্য এক কড়াই আলু ভাজা। বৌদি আগেই পায়েসটা বানিয়ে নিয়েছে, আর মিষ্টি তো কেনা আছেই। এতটা পরিমাণে আলু ভাজা যে ভাজছি, এই প্রথমবারই ভাজছি, আগে কখনো এতটা পরিমাণে আলু ভাজাও ভাজিনি। আর টেস্ট করে দেখতেও পারবো না নুনটা ঠিক হয়েছে কি না। একটু ভয় ভয় নিয়েই ভেজে ফেললাম, যা হয় হবে ঠাকুরের নাম করে। রান্নাঘরে সমস্ত কাজ শেষ করে তারপরে শুরু হলো পুজোর জন্য এইদিকে সমস্ত কিছু রেডি করা।
এখন বাজে সন্ধে সাতটা। এইদিকে সমস্ত কিছু রেডি করতে করতে এই দেখো বাড়িতে সবাই চলে আসতে শুরু করেছে। যেটা বলাই হয়নি, আজকে বাড়িতে এই কারণেই হঠাৎ করেই আসা আর কি। আজকে বাড়িতে সন্ধ্যাবেলায় হচ্ছে একটু হরিনাম সংকীর্তন। আজকে কার্তিক মাসের একাদশীর পরের দিন দ্বাদশী। কার্তিক মাস তো প্রায় শেষ হতেই চলল, আর কার্তিক মাসকে নাকি বলা হচ্ছে কৃষ্ণের দামোদর মাস। কালকে একাদশী পালন করে আজকে দ্বাদশী। আজকের দিনে একটু হরিনামের দলকে বাড়িতে ডেকে নিয়ে এসে হরিনাম করিয়ে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে আর কি। এনারা প্রত্যেকেই আমাদের এই গ্রামেরই মানুষজন, সবাই একসঙ্গে এরকম দল বেঁধে সবার বাড়িতেই হরিনাম করে। যে যখন যার বাড়িতে ডাকে সেই বাড়িতে গিয়ে হরিনাম করে। আর এইদিকে আমার মেয়ের আর আমার দাদার ছেলের কিন্তু বেশ এটা আনন্দ লেগেছে। অনেক রকমের বাজনা বাজছে তো, একটা বেশ গানের তাল পেয়েছে, আর দুটোতে মিলে বেশ আনন্দ করছে আর নেচে যাচ্ছে। ওদেরকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দুটোতে কিন্তু একটুও বদমাইশিও করেনি, বিরক্তও করেনি আমাদেরকে। কি সুন্দর খেলে বেড়াচ্ছে, নাচ করছে। তবে যাই হোক, বাড়িতে একটা এইরকম অনুষ্ঠান হচ্ছে, বেশ কিন্তু ভালোই লাগছে। হরিনাম শেষ হতেই চলে এলো হরিনামের লুট আর প্রসাদ। আর এদিকে হরিনাম যারা করছিল তাদেরকে এখানে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। প্রায় আড়াই ঘন্টা ধরে হরিনাম চললো, তারপরে এখন খাওয়া দাওয়া করা হচ্ছে। এনারা খাওয়া দাওয়া করে চলে গেলে আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। অবশ্য ছোটোগুলোকে আগে খাইয়ে দিতে হবে, কারণ ওরাও হরিনামের সঙ্গে এতক্ষণ অবধি খুব নাচানাচিও করেছে আর এতক্ষণে ওদের ঘুমও পেয়ে যাবে। আজকে হলো বৃহস্পতিবারের সকালবেলা। সকাল এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন বৌদি রান্নার প্রস্তুতি নিচ্ছে। আর আমি দেখো এইখানে ছানা দিয়ে এইরকমভাবে বড়া বানাচ্ছি। এই বড়াগুলো ভেজে আলু পটল দিয়ে তরকারি বানানো হবে। আজকে বৃহস্পতিবার এ বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়, আজকে সব নিরামিষ রান্না বান্না হবে। আর এইখানে দেখো চচ্চড়ি হবে, তার জন্য এগুলো সব কেটে সেদ্ধ করা হয়েছে। ছানার তরকারির জন্য এখানে আলুও সেদ্ধ করা হয়ে গেছে আর চাটনিটা হয়ে গিয়েছে, এটা চালতা চাটনি। আরও অনেক কিছুই রান্না করা হবে, ডাল হবে, বড়া ভাজা হবে, পটল ভাজা হবে। এখনও অনেক রান্নাই বাকি, সবে শুরু হলো। আমার কি মনে হয় জানো, নিরামিষের দিনে একটু বেশি রান্না বান্না করতে হয়, আর মাছ মাংস যেদিনকে হয় সেদিন একটা দুটো রান্না করলেই হয়ে যায়। ওইদিকে আমি আর বৌদি তো রান্নাঘরে, আর এদিকে বাড়ির তিন সদস্যকে দেখো এমন দৌড়াদৌড়ি আর ছুটাছুটি করছে, একবার করে এসে দেখে যেতে হচ্ছে, ভয়ও লাগছে কোথায় যে কে কখন পড়ে যাবে তার ঠিক নেই।
আজকে অবশ্য তন্ময় আসবে আমাদেরকে নিতে, আজকেই আমরা বিকেলবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। এখন বাজে রাত্রি দশটা আর সন্ধেবেলা আমরা বাড়ি চলে এসেছি। আর মামনি দেখো বানিয়েছে হাঁসের মাংসর ঝোল। শীত পড়ে গেছে মানেই এখন বাড়িতে প্রায়ই রান্না হবে। মামনি অবশ্য রান্না করে লাল লাল এইরকম হাঁসের মাংসর ঝোল আর গরম গরম ভাত। যদিও আমি কিন্তু হাঁসের মাংস একদমই পছন্দ করি না, বিয়ের পর প্রথম প্রথম দু একবার টেস্ট করে দেখেছি, আমার কিন্তু মোটেও ভালো লাগেনি। ওই জন্য আমার জন্য আছে ডিম। তবে এ বাড়িতে প্রত্যেকেই কিন্তু খুব ভালোবাসে হাঁসের মাংস। এখন তবে খাওয়া দাওয়া করি, ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।